আসসালামু আলাইকুম। আজকের এমসিকিউতে আমরা চ্যাপ্টার ফোর এর একটি কোশ্চেন সলভ করব, যা কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে বোর্ড পরীক্ষায় আসছে। তো চ্যাপ্টার ফোরে এই অ্যাঙ্কর ট্যাগ নিয়ে কথা বলা হয়েছে। এই অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করা হয় লিঙ্ক তৈরি করার জন্য, কোনো টেক্সটের সাথে কোনো ছবির সাথে লিঙ্ক যুক্ত করার জন্য অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করা হয় বা কোনো কন্টেন্টের সাথে। এখন বলা হচ্ছে, প্রশ্ন বলা হচ্ছে যে অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট হলো, এখানে অনেকগুলো অ্যাট্রিবিউট লেখা আছে, এই কোনটা অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট? তো আমরা প্রথমে শুরু করি ক দিয়ে, যে ক কত লেখা আছে ফেস, এই ফেস কিন্তু অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট না। তাহলে ফেসটা কার অ্যাট্রিবিউট? এটা হচ্ছে ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট। ফন্ট ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট হচ্ছে ফেস, যার কাজ হচ্ছে ফন্টের নাম নির্ধারণ করা, নাম নির্ধারণ করা। অর্থাৎ এই ফন্ট ট্যাগের ভ্যালু হিসাবে যা বসবে তা হচ্ছে একটা ফন্টের নাম। তাহলে এই ফেসটার সাথে ফেসের সাথে অ্যাঙ্কর ট্যাগের কোনো সম্পর্ক নাই। তারপর হচ্ছে টাইপ, এই টাইপের সাথেও অ্যাঙ্কর ট্যাগের কোনো সম্পর্ক নেই। কারণ হচ্ছে এই টাইপ হলো, এই টাইপের ভ্যালু হয় টেক্সট, এই টাইপের ভ্যালু হয় পাসওয়ার্ড, এই টাইপের ভ্যালু হয় রেডিও, এই টাইপের ভ্যালু হয় চেকবক্স, চেকবক্স এবং এবং এই টাইপ অ্যাট্রিবিউটটা ব্যবহার করা হয় মূলত ফর্ম ট্যাগের ইনপুট, ফর্ম ট্যাগের মধ্যে ইনপুট ফিল্ড তৈরি করতে ইনপুট ট্যাগের মধ্যে। তাহলে টাইপটা হচ্ছে ইনপুট ট্যাগের অ্যাট্রিবিউট, অ্যাঙ্কর ট্যাগের না। H T M L এর চ্যাপ্টার ফোর এর লাস্টের দিকে একটা টপিক আছে ফর্ম। এই ফর্ম তৈরি করতে গেলে ফর্মের মধ্যে ইনপুট ফিল্ড ক্রিয়েট করার জন্য ইনপুট ট্যাগ ইউজ করতে হয় এবং সেই ইনপুট ট্যাগের অ্যাট্রিবিউট হচ্ছে টাইপ। গ হচ্ছে টার্গেট, এটা সঠিক। এই টার্গেটের পাঁচটা ভ্যালু আছে। এই টার্গেট অ্যাট্রিবিউট, এটি অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট। কেন ইউজ করা হয়? ইউজ করার কারণটা হচ্ছে আমরা যখন কোনো লিঙ্কে ক্লিক করি, সেই লিঙ্কে ক্লিক করার পর যে পেজটা সবার সামনে আসে বা আমাদের সামনে আসে সেই পেজটাকে বলা হয় চাইল্ড পেজ, আর লিঙ্কটা যে পেজে যুক্ত থাকে তাকে বলা হচ্ছে প্যারেন্ট পেজ। তাহলে প্যারেন্ট পেজে থাকা অবস্থায় কোনো লিঙ্কে যদি ক্লিক করা হয়, যে চাইল্ড পেজটা লোড হবে সেটা কি নতুন কোনো ট্যাবে লোড হবে, কি টপে লোড হবে, নাকি যে পেজে ছিল সেই পেজেই লোড হবে, এটা নির্ধারণ করার জন্য বেসিক্যালি টার্গেট ব্যবহার করা হয়। এই টার্গেটের পাঁচটা ভ্যালু আছে, তার মধ্যে একটা হচ্ছে সেলফ, আর একটা হচ্ছে প্যারেন্ট এবং টপ। এই তিনটা ভ্যালুর তিনটাকে ভ্যালু হিসাবে ইউজ করা হলে টপে হলে সাধারণত টপে আসার কথা, বাট কোনো প্রায়োরিটি সেট না করা হলে এই তিনটে অ্যাট্রিবিউটই একই ধরনের কাজ করে। অর্থাৎ যে লিঙ্কে ক্লিক করা হবে সেই লিঙ্কটা যে পেজে ছিল ওর উপরেই নতুন পেজটা চলে আসবে। বাট যদি আমরা ব্ল্যাঙ্ক ইউজ করি, তাহলে কি হবে? এই ব্ল্যাঙ্ক ইউজ করলে সে নতুন যে পেজটা আসবে সেটা নতুন একটা ট্যাবে আসবে, নতুন ট্যাবে, হ্যাঁ নতুন পেজে, অথবা নিউ। তবে এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস বলার আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা ভ্যালুর সামনে কিন্তু আন্ডারস্কোর রয়েছে, আন্ডারস্কোর আন্ডারস্কোর দিতেই হয়। ক্লিয়ার? তাহলে আমরা বুঝলাম যে টার্গেটের টার্গেটটা ইউজ করা হয় অ্যাঙ্কর ট্যাগে, যে পেজটাকে লিঙ্ক করা হবে সেই পেজটা কি এই পেজে আসবে, কি টপে আসবে, নাকি নতুন পেজে আসবে, সেজন্য। তারপর পরীক্ষা এটাও থাকতে পারে যে নিচের কোনটি টার্গেট ট্যাগের অ্যাট্রিবিউট অ্যাট্রিবিউট ভ্যালু, টার্গেট অ্যাট্রিবিউটের অ্যাট্রিবিউট ভ্যালু, এই পাঁচটার যে কোনো একটা সঠিক উত্তর হিসেবে থাকবে। তারপর আসে অ্যালাইন। এই অ্যালাইনটা এই অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট না। এই অ্যালাইনের নর্মাল ভ্যালু হচ্ছে লেফট, যেটা তার ডিফল্ট ভ্যালু, বা সেন্টার অথবা রাইট। এই তিনটা হচ্ছে অ্যালাইন অ্যাট্রিবিউটের ভ্যালু, লেফট, সেন্টার এবং রাইট, যা অ্যাঙ্কর ট্যাগে ব্যবহার করা হয় না। এই বিভিন্ন ট্যাগ অনুযায়ী এই অ্যালাইন অ্যাট্রিবিউটের আরো ভ্যালু আছে, যেমন টপ, বটম, সেন্টার, এই ধরনের, সেক্ষেত্রে ভি অ্যালাইন হয়। ইনশাআল্লাহ আমরা এই প্রশ্নের উত্তর পেলাম এবং আমরা আরো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।